দেখো বাপি, তুমি বিয়ে করতে বলেছো, আমি বিয়ে করবো, এবার কতদিনের জন্য করবো সেটা তো তুমি বলে দাওনি। জুতোটা তুমি এখানে কেন রেখেছো?
মা, জুতো পরলে ক্ষয়ে যাবে নি, ওর জন্য ঝুলিয়ে রেখেছি।
এটা আসল বিয়ে না, এটা নকল বিয়ে। এক মাসের বিয়ে, আর এই এক মাস আমি ঘরে থাকবো আর তুমি বাইরে থাকবে, একদম আমার ঘরে ঢোকার চেষ্টা করবে না।
সত্যটা মনে আছে তো তোমার বাবার? এক মাস ঘর না করতে পারলে একটা কানা কড়িও পাবা না। ইমা, কি হলো কি হলো অঙ্কিতা, কি হলো?
অঙ্কিতা, তোমার এই কি অবস্থা? তুমি একবার আমাকে জানালে না।
এক মাসের বউ, বিয়েটা তোমার কাছে ছেলে খেলা? হ্যাঁ, বিয়েটা তোমার কাছে ছেলে খেলা? বিয়েটা এক মাসের হয় না, সাত জন্মের হয়। তোলো রমেন, ফোনটা তোলো, ফোনটা সুইচ অন করো।
এসব কি অঙ্কিতা, খবরে তুমি কি ছাপিয়েছো? এক মাসের জন্য তোমার পাত্র চাই?
হ্যাঁ।
কি এগুলো?
দেখো বাপি, তুমি বিয়ে করতে বলেছো, আমি বিয়ে করবো, এবার কতদিনের জন্য করবো সেটা তো তুমি বলে দাওনি।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখবো তোমাকে এক মাসের জন্য কে বিয়ে করে। শোনো, আমিও বলে দিলাম, তুমি যদি এক মাস সংসার না করতে পারো, আমি আমার সম্পত্তির এক কানা করিয়ে তোমাকে দেবো না।
সব হয়েছে, সব হয়েছে রমেনের জন্য। আর যদি রমেন আমার কলটা ধরতো, রমেন এখানে থাকতো, আমাকে কি থোড়ি এক মাসের জন্য কোনো পাত্র খুঁজতে হতো?
এই কি রে, আমাদের এক মাসে জামাইবাবু পেলি?
আর জামাইবাবু ফোন তো অনেকেই করছে, বিজ্ঞাপন দিয়েছি তো এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু আমার তো কাউকেই পছন্দ হচ্ছে না।
কি হলো, রমেন থাকতে তুই এসব কেন করছিস?
রমেন থাকলে রমেন থাকলে কি আমি এসব করতাম? রমেন তো আমার ফোনই ধরছে না, লিটারালি ওর ফোনটা সুইচ অফ। ঠিক আছে চল নিচে চল, চল চল।
বিয়ে করতে বলেছিলাম বলে তুই আমাকে এইভাবে জব্দ করলি? আমিও তোর বাবা, তুইও যদি চলিস ডালে ডালে, আমিও চলি পাতায় পাতায়, দেখছি। আর কতক্ষণ ভূতনাথ, এবার চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
ভূতনাথ is here কাকু, একটু রোল নেবো না, সুন্দরী মামুনিকে জব্দ করব। ইয়াহু!
তুমি কি চেয়েছো?
কেন ভাল লাগছে না? জামাই জামাই লাগবে একটু। ইয়াহু!
ঠিক আছে ঠিক আছে, চলো এবার।
ইয়াহু!
যা বলে সব মনে আছে তো?
হ্যাঁ সব মনে আছে, কোনো চাপ নেবেন না, আমি আমি
ঠিক আছে ঠিক আছে যাও, আমি কিন্তু যাচ্ছি না।
ঠিক আছে। ওই গো দিদিমণি, উলু দাও শাক বাজাও, জামাই তো এসে গেছে। ইয়াহু!
এই অঙ্কিতা, শিগগিরই আয়, দেখ তোর বর এসেছে।
এ বাবা, এই ভেরুয়াটা আবার কে রে?
কেন তোমার বর?
বর? এই এই পাগলটাকে কে ঢুকতে দিয়েছে? এই বেরো বেরো, পাগল কোথাকারের।
হ্যাঁ পাগল তো, তোমার প্রেমে পাগল। তোমাকে বিয়ে করার জন্যই তো এসেছি। কেন তুমি পেপারে অ্যাড দিয়েছো না?
এই পাগল আবার পেপার পড়ে?
সেটাই তো।
এই অঙ্কিতা, একটা কাজ করলে হয় না, একেই যদি আমরা তোর এক মাসের বর করে নিই তাহলে কেমন হবে?
তাই বলে পাগলটাকে?
আরে হ্যাঁ, বেশি স্মার্ট ছেলে থাকলে তো যদি আবার এক মাস পরে ছাড়তে না চায় তখন কি করবি? একেই বর করে নিবি।
কথাটা কিন্তু তুই মন্দ বলিসনি। তো পাগল, এক মাস পর বিয়ে করে একে ডিভোর্স দিয়ে দেবো, আমার সম্পত্তিটাও পেয়ে যাবো, একেও ছেড়ে দেবো।
কি বলেছিস তাহলে এটাই কর, বুঝলি? আরে এসো এসো জামাই, তোমার বিয়ে কনফার্ম। আমার বান্ধবীও তোমার প্রেমে একবার পড়ে গেছে। আরে এসো এসো, আজই তোমার বিয়ে দিয়ে দেবো।
আজকেই বিয়ে দিয়ে দেবে?
নিমা, এটা তুমি কি চুষছো?
চুষি, কি চুষি, আমার হেঁচকিতে রোগ আছে তো, মেয়ে মানুষ দেখনি, নদীতে হয়নি, বৃষ্টিতে হয়নি, আমার হেঁচকি হচ্ছে। তাই ডাক্তারবাবু বলেছে এটা চুষছে, তাই আমি চুষি।
ইমা, এটা কি?
এটা টাই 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 টাই।
জুতোটা তুমি এখানে কেন রেখেছো?
মা, জুতো পরলে ক্ষয়ে যাবে নি, ওর জন্য ঝুলিয়ে রেখেছি।
তাই বলে মালাটা?
এটা ও বাবা, বিয়ে করবো মালা পরবো নি,
আজব, কপালের এখানে গোলাপ ফুল কেন গুঁজেছো?
কোথাও জায়গা নেই তাই কপালে গুজেছি। কেন ভালো লাগছে না? আমার পছন্দ হয়নি।
হ্যাঁ পছন্দ পছন্দ বাবা। শোনো, এক মাসের জন্য আমি তোমাকে বিয়ে করব, আর তারপর আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব। আর এই এক মাসে তোমাকে আমার সব কথা শুনতে হবে, বুঝেছো?
হ্যাঁ
যা যা বললাম সব মনে থাকবে তো তোমার?
কি হলি? আমার পশ্চাতে টান লাগলি কেন? হ্যাঁ বাবা বলেছিল জ্যোৎস্না রাতে আমার নেজ গজাবে। হ্যাঁ আমার নেজ গজায়নি তো। ও লাল দোপাটি দিদিমণি, লাল দোপাটি দিদিমণি, দেখুন আমাকে নেজ গজালো।
আমি তো ওটাই দেখছিলাম, ভগবান তোমাকে এত কিছু দিয়েছে, একটা লেজ দেয়নি।
আমার নেজ, আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে,
এই যে শোনো,
আমার বিয়ে হবে, আমার বিয়ে হবে।
বাবা, এই পাগলের সাথে বিয়ে করে এক মাস থাকতে হবে। আয় পিয়সী, যা আমার ব্যাগটা নিয়ে আয়।
বেস্ট অফ লাক বান্ধবী, দাঁড়া দাঁড়া আমি এক্ষুনি এনে দিচ্ছি।
বেস্ট অফ লাকের ছাই, আমিও বাবাকে দেখিয়ে দেবো আমার সাথে চ্যালেঞ্জ, আমিও সংসার করে দেখিয়ে দেবো। এই শোনো, এই এক মাস আমি তোমার বাড়িতেই থাকবো তোমাকে বিয়ে করে। এনে এনে ধর ধর। চলো এবার, এই চলো মন্দিরে গিয়ে বিয়ে করে তোমার বাড়ি যাবো, এক মাস ওখানেই থাকবো। টাটা বান্ধবী, টাটা, চলো টাটা। রোমেন, তোকে যদি হাতের কাছে পেতাম না, কচু কাটা করে রেখে দিতাম। তোর জন্য একদম ওই পাগলটাকে বিয়ে করতে হচ্ছে।
এই তো আমার বাড়ি,
কি, এটা তোমার বাড়ি? হবে না, যেমন তোমার লুক সেরকমই তো বাড়ি।
এটা আমার টিনের প্রাসাদ।
কোথায় আমি মার্বেলের বাড়িতে থাকতাম, আর এখানে টিনের বাড়িতে।
আরে মার্বেল ভারী ভারী, টিন হালকা, মন হালকা থাকে। এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
এই তুমি কোথায় যাচ্ছ?
মা বিয়ে করলাম, ঘরে যাব না।
বিয়ে? বিয়ে আবার কি? এটা আসল বিয়ে না, এটা নকল বিয়ে। এক মাসের বিয়ে, আর এই এক মাস আমি ঘরে থাকবো আর তুমি বাইরে থাকবে। একদম আমার ঘরে ঢোকার চেষ্টা করবে না।
যা শালা, তিন প্রাসাদ থেকে রাজাকেই বার করে দিল।
লজ্জা নাকি?
সুন্দরী, খাঁচায় তোমাকে পুরে দিয়েছি, কাল থেকে তোমার খেল শেষ, আমার খেল শুরু। এক মাসে তোমাকে নাকে দড়ি দিয়ে ঘুরাবো। আমার নামও ভূতনাথ। আরে ফোনটা কোথায় পাচ্ছি না? ও এ কেন? হ্যালো,
হ্যালো, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি কোনো চাপ নেবেন না।
আমার মেয়ে কিছু বুঝতে পারিনি তো?
না না না, আপনার মেয়েকে আমি এক মাসের মধ্যে জব্দ করে ফেলবো, আপনি শুধু পেমেন্টটা রেডি রাখেন।
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট সে ঠিক দিয়ে দেবো আমি।
হ্যাঁ এই তো ঠিক আছে।
ভূতনাথ, এই ভূতনাথ, উফ, এই গরমে এখানে ঘুমানো যায়? এসি নেই, কিছু নেই, খালি মশা। এই ভূতনাথ, আমার বেডটিটা কই?
কি ঘুম কেমন হলো?
তুমি তুমি কে? ভূতনাথ কোথায়?
আমি তো ভূতনাথ।
হ্যাঁ, তুমি ভূতনাথ?
হ্যাঁ আমিই ভূতনাথ। পেপারে অ্যাড দিয়েছিল না এক মাসের জন্য জামাই চাই? তোমার মতো মেয়েদের জব্দ করার জন্যই আমি এই বিয়েটা করেছি। তোমাদের কাছে বিয়েটা ছেলে খেলা, তাই না?
মানে তুমি আমার সাথে চিট করলে?
তুমিও তো পুরো প্রকৃতির সাথে চিট করেছো। বিয়েটা কোনো ছেলে খেলা নয় যে এক মাসে হয়ে যায়। বিয়েটা সাত জন্মের বন্ধ।
থাকবো না আমি আর এখানে, আমি এখানে একটুও থাকবো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাব।
আরে যাও যাও, সত্যটা মনে আছে তো তোমার বাবার? এক মাস ঘর না করতে পারলে একটা কানা কড়িও পাবা না। হ্যাঁ পথে এসো। এক মাস আমি যা যা বলবো তাই তাই না করলে সারা জীবন আমার সাথে থাকতে হবে।
না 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 না, কি করতে হবে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
তাহলে শিগগিরই যাও, বাসনটা মেজে ফেলো, ঘর মুছে ফেলো, আর রান্নাটা ভালো করে করো কিন্তু।
আমি এসব করব?
তা কে করবে মামনি?
এক মাস পর সত্যি ডিভোর্স দেবে তো?
হ্যাঁ আমার কথা শুনে চলো, এক মাস ঠিক দিয়ে দেবো।
দিতেই হবে কিন্তু, আমার না বয়ফ্রেন্ড আছে।
তা যখন বয়ফ্রেন্ড আছে তাহলে এক মাসের জন্য বিয়েটা করলে কেন?
কি আর করবো, ও তো একটা চিটার, সময় মতো আমার ফোনই ধরে না, আমার সাথে এই টাইমে যোগাযোগটা রাখলো না। বাবাও তার মধ্যে প্রেশার দিচ্ছে, বিয়ে না করলে সম্পত্তি দেবে না। তাই তো বান্ধবীর পরামর্শে পেপারে অ্যাডটা দিলাম।
তাহলে আর কি, বান্ধবীর পরামর্শে যখন বিয়েটা করেছো তাহলে আমার পরামর্শে কাজগুলো শুরু করে ফেলো।
আমায় দিয়ে সব কাজ করাচ্ছে। কি কপাল আমার, কি কপাল আমার, সব হয়েছে এই রবিনটার জন্য। চা খাবে? এই নাও তোমার চা।
দেখি সুন্দরী মেয়ে
এটা কি দিয়েছো?
চা তো
চায়ের মধ্যে কি দিয়েছো?
ওই চা পাতা আর সাদা রঙের কি একটা দিলাম।
ই ছি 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 ছি, ছি, নুন দিয়েছে রে চায়ের মধ্যে। তোমার বয়ফ্রেন্ড না বেঁচে গেছে, আরে এক মাস আমি জ্বলে মরলাম, চা বানিয়েছে। বাবা, যাও যাও রান্নাগুলো করে ফেলো।
হ্যাঁ, আমি রান্না করব?
তা কে করবে, আমার শাশুড়ি?
আমি তো রান্না করতে পারি না, কোনোদিন আমি রান্না করেছি নাকি?
সম্পত্তি দেওয়ার লোভ, আর রান্না করতে পারবে না। যাও যাও রান্না করে আসো।
আমি তো পারি না।
হলো, এখনো তো রান্না করা বাকি আছে।
যাচ্ছি।
বাবা, আজ একটু ঝগড়া করছে না, কি ব্যাপার?
এটা ভালো না, তাই রান্নাটা করতে। মা, তুমি আমাকে কোথায় রেখে গেলে মা? আমি আমি কি আটা মাখবো? তুমি আমাকে কোথায় ফেলে রেখে চলে গেলে? মা, এটা কি বানালাম?
এটা কি বানিয়েছো? অন্তত ভারতে দেখো, ভারতের ম্যাপ তো বানাতে পারতে, তো ওয়াকান্ডার ম্যাপ হয়ে গেছে।
কি তুমি হাসছো? আমি কত কষ্ট করে শরীর নিয়ে রুটিটা করলাম আর তুমি হাসছো? দূর, খাবোই না রুটি।
এমা, কি হলো কি হলো অঙ্কিতা, কি হলো? দেখি দেখি দেখি, আরে গায়ে তো বিরাট জ্বর। তুমি একটু হা করো, এটা মুখে ধরে রাখ, দেখি এটা ছাড়ো। বাবা একশো তিন জ্বর, তোমার তো জ্বর প্রচন্ড। একটু কমেছে মনে হচ্ছে।
কি এখানে? এ বাবা, ও সারা রাত এখানে ছিল? সারা রাত এখানে আমার কাছে ছিল? কি ও সারা রাত আমার সেবা করেছে? ভূতনাথ, এই ভূতনাথ, ভূতনাথ।
কে কে? ও সকাল হয়ে গেছে।
হ্যাঁ, সকাল হয়ে গেছে।
তুমি বসো, তুমি কিন্তু একদম উঠবে না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
বাহ, তুমি তো খুব সুন্দর গোল করেছো রুটিটা।
আমি একা থাকি, ঠিক আছে? আমার বাবা আমার কেউ নেই, আমি সব নিজেই করে খাই। একটা অ্যাক্সিডেন্টে বাড়িতে আগুন লেগে আমার বাবা মা দুজনেই মারা গেছে।
কি, মা বাবা মারা গেছে?
হ্যাঁ, সেদিন যদি আমি স্কুলে না যেতাম তাহলে হয়তো আমিও বেঁচে থাকতাম না।
আরে ভূতনাথ দেখো।
আরে চলো তো, তুমি জ্বর মুখে এখানে বসে আছো, রুটি খাবে চলো। নাও নাও না, তাড়াতাড়ি খেয়ে নাও।
না না, আমি খাবো না।
আরে না, এরকম করলে হয় নাকি? তাই তোমার জ্বর এসছে, ওষুধ খাচ্ছ, তাও ঝটপট খেয়ে নাও, এত কষ্ট করে রুটি আনলাম।
না না, আমার খেতে ইচ্ছে করছে না, আমি খাবো
আরে দাঁড়াও, আমি খেয়ে নিচ্ছি।
না। না,
জেদ করো না, জেদ করো না, খেতে হবে। দেখি হা করো, হা।
বাহ, তুমি তো খুব সুন্দর রান্না করতে পারো।
আমি আরো অনেক কিছুই পারি।
তোমার যে বউ হবে না, সে খুব লাকি হবে, তুমি কত খেয়াল রাখো।
থাক, আমি এরকম না, ঝটপট খেয়ে নাও। হা, কি হলো, রেডি হয়েছো? তোমাকে নিয়ে বেরোবো বললাম একটু। হ্যাঁ, তোমার জ্বর মুখে কিছু ভালো লাগছে না তো, তাই ভাবলাম একটু ফুচকা খেয়ে আসবো।
আচ্ছা ফুচকা কতদিন খাইনি।
আচ্ছা তাহলে রেডিটা হয়ে নাও, তাড়াতাড়ি যেতে হবে তো।
আহ,
কি হলো?
আরে সেদিনকে পড়ে গেলাম না, তাই ঘাড়ের ব্যথাটা এখনো যায়নি।
আচ্ছা দাও তুমি আমার কাছে, আমি আসছি, দিচ্ছি।
জানো তো একটা কথা বলবো,
কি?
তুমি না খুব ভালো।
থাক, আর প্রশংসা করতে হবে না। না হয়েছে, ধরো যাও রেডি হয়ে নাও, এবার বেরোতে হবে, আমি সাইকেল বার করছি।
আচ্ছা এই নাও, তুমি একটা খাও।
না ঠিক আছে থাক।
ওটা অঙ্কিতা ফুচকা খাচ্ছে না? না, ব্যাপারটা দেখতে হয় তো।
তুমি কাকাকে টাকাটা দিয়ে দাও, আমি একটু আসছি।
দাদা একটা কথা বলবো, শুনবেন তো?
আমাকে বলছেন?
আপনি যার সাথে ফুচকা খাচ্ছেন তার নাম অঙ্কিতা তো?
আপনি অঙ্কিতাকে কিভাবে চিনলেন?
না মানে।
তাহলে কি আপনার নামই রমেশ?
হ্যাঁ, আমি রমেশ। আপনি আমাকে কিভাবে চিনলেন?
তাহলে শুনুন, যেতে যেতে তাহলে শুনুন সেই গল্প আপনাকে বলি।
অঙ্কিতা, অঙ্কিতা, মা,
বাপি।
তোর তো অনেক পরিবর্তন হয়েছে, তুই ঝাড় দিচ্ছিস।
হ্যাঁ বাপি, ভূতনাথ আমাকে সব শিখিয়ে দিয়েছে।
ও দেখ মা, তোকে আমি একটা কথা বলতে এসেছি।
কি কথা বাপি?
ভূতনাথকে আমি পাঠিয়েছিলাম।
কি, ভূতনাথকে তুমি পাঠিয়েছিলে? তার মানে ও পেপারের বিজ্ঞাপন দেখে আসেনি?
না মা, তুই এ কদিন যা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছিলি, তোকে শিক্ষা দেওয়ার জন্যই ভূতনাথকে আমি পাঠিয়েছিলাম। এখন তোর মধ্যে অনেক পরিবর্তন হয়েছে, আর ভূতনাথও এখন ডিভোর্স দিয়ে দিয়েছে তোকে। আর তুই বাড়ি চল মা।
কি, ও ডিভোর্স দিয়ে দিয়েছে?
হ্যাঁ মা, তোদের তো এক মাসের জন্য বিয়ে হওয়ার কথা ছিল। চ মা, গুছিয়ে নে।
না বাপি, মেয়েদের বিয়ে একবারই হয়। ভূতনাথের সাথে আমি সারাটা জীবন থাকতে চাই। তুমি জানো বাপি, ও খুব ভালো, ও আমার খুব খেয়াল রাখে। তুমি চলে যাও বাপি, আমি সারা জীবন ওর সাথেই থাকবো।
ও বুঝতে পেরেছি, ভূতনাথ জানে?
না বাপি, আমি ওকে কিছু বলিনি। আর ও তো একটা বুদ্ধু, কিছু বোঝেও না।
দেখ মা, ছেলেটা সত্যি ভালো, আর তুই তো আমার একমাত্র মেয়ে, তাহলে কি ওকে আমি বলে দেবো?
না বাপি, ও আজকে বাড়ি আসুক, আমি নিজেই ওকে সবটা বলবো।
ঠিক আছে মা, তাহলে আমি এখন আসছি।
ভেতরে যাবে না বাপি?
না, আমি এখন আর ভেতরে যাবো, তুমি একেবারে ভূতনাথকে নিয়ে আমার বাড়িতে এসো।
আচ্ছা
মা, আমি এখন আসছি, তুই সাবধানে থাকিস।
আচ্ছা বাপি। আজকে আমি ভূতনাথকে আমার মনের কথাটা বলবো। বাড়ি আসুক, সবটা বলবো।
অঙ্কিতা, অঙ্কিতা,
ভূতনাথ, ভূতনাথ তুমি এসেছো? তোমাকে আমার কিছু বলার আছে।
আমারও তোমাকে কিছু বলার আছে। আচ্ছা তাহলে আগে তুমিই বলো।
না না, আগে তুমি বলো।
ঠিক আছে, এসো রমেন, এসো এসো।
অঙ্কিতা, তোমার এই কি অবস্থা? তুমি একবার আমাকে জানালে না?
তোমাকে জানাইনি? তুমি জানো তোমাকে কতবার ফোন করেছি, কতবার তোমাকে জানানোর চেষ্টা করেছি, ফোনটা ধরার প্রয়োজন পর্যন্ত মনে করোনি।
না মানে আরে আমি এই ব্যবসার কাজে বিদেশে গেছিলাম তো, আমি এক মাসে এত কিছু হয়ে যাবে আমি কি করে জানবো?
ব্যবসাটা তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট হলো আমার থেকেও। কিন্তু তুমি জানলে কি করে যে আমি এখানে আছি?
আহ ঝগড়া করো না, কালকে আমরা ফুচকা খেতে গেছিলাম না, তখনই রমেনের সাথে আমার দেখা হয়েছে। দেখো অঙ্কিতা, তোমার বাবার কাছে আমি ডিভোর্স পেপারে সই করে দিয়েছি। আমাদের এক মাস তো হয়ে গেছে বিয়ে, তুমি এখন রমেনের সাথে চলে যাও। আর তোমার যা পরিবর্তন হয়ে গেছে, তোমার বাবা তোমাকে সব সম্পত্তি দিয়ে দেবে।
চলো তোমার জিনিসগুলো গুছিয়ে দিই।
ভূতনাথ,
কি হলো?
তোমার লজ্জা করে না? তুমি নিজের বিয়ে করা বউকে অন্য কারোর সাথে পাঠিয়ে দিচ্ছ?
কিন্তু তুমি তো আমার এক মাসের বউ।
এক মাসের বউ, বিয়েটা তোমার কাছে ছেলে খেলা? হ্যাঁ, বিয়েটা তোমার কাছে ছেলে খেলা? বিয়েটা এক মাসের হয় না, সাত জন্মের হয়। ও ও আমার অতীত, তুমি তুমি আমার বর্তমান। আমি তোমার সাথেই থাকবো। ভূতনাথ, আমাকে ছেড়ে যেও না, আমি তোমার সাথেই থাকতে চাই। ভূতনাথ, আমাকে ছেড়ে যেও না। আমি তোমার সাথেই থাকবো ভূতনাথ, তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে তাড়িয়ে দিও না তুমি। আমি তোমার সাথেই থাকবো।
আরে পাগলি ওঠো।
আরে ভূতনাথ ভাই, ওকে যখন আমি ছেড়ে গেছিলাম তখন ও আমার ছিল, এই এক মাসে ও আমার আর নেই। তোমরা দুজন ভালো থেকো।
তাহলে আজ থেকে তুমি এই তিন প্রাসাদের মহারানী। ইয়া!
সত্যি মনটা হালকা হলো।